মিথ্যা, ভুল বোঝাবুঝি ইত্যাদি। আপনারা জানেন, বৌদ্ধ ধর্ম এবং জৈন ধর্ম ধ্বংস হতে সময় লেগেছিল তিনশো বছর। আমরা সবাই এক সময় বৌদ্ধ ছিলাম। ব্রাহ্মণ্যবাদের চরম অত্যাচার, হিন্দুত্ববাদের চরম অত্যাচার একেশ্বরের বাদের দিকে ঠেলে দিয়েছিল। তো আজকে আমার কাছে অত্যন্ত ভালো লাগে যখন অন্যান্য ধর্মাবলম্বী, বিশেষ করে আমাদের হিন্দু ধর্মাবলম্বী, জলসা বলতে যেটা বোঝে সেটা হচ্ছে পুজো, গান বাজনা, নাচ, খাওয়া দাওয়া, ঘুমিয়ে পড়া ইত্যাদি। কিন্তু আপনাদের জলসা সাধারণ মানুষ জানে নাকি? জানে না, ফলে বুঝতে একটু অসুবিধা হয়। আপনাদের জলসা শুধু জলসা নয়, শুধু আনন্দ করা নয়, আনন্দের পাশাপাশি অনেক কিছু অর্জন করা। আমার পূর্ববর্তী অনেক বক্তা আপনাদের বললেন, কুরআন শরীফের কথা বললেন, হাদিসের কথা বললেন, বাঁচার কথা বললেন, মানবিকতার কথা বললেন, মনুষ্যত্বের কথা বললেন, নীতির কথা বললেন, এবং পাশাপাশি তারপরেও আমাকে ডেকেছে। আমি এমন একজন যে কঠোর কিছু বাস্তব কথা বলি যে আমরা এখন কি অবস্থায় আছি। তার মানে ইসলাম ধর্মাবলম্বীরা এতটাই সচেতন যুগ যুগ ধরে, যে কারণে তারা তাদের এই জলসাগুলোও ব্যবহার করছে কিন্তু সচেতনতার প্রোগ্রামে, শুধু ধর্মীয় সচেতনতা নয়, আজকে আমরা কি অবস্থায় আছি সেটা বলার জন্য। যে কারণে এই মাদ্রাসা, এই মাদ্রাসার কর্তৃপক্ষ আমাকে বলেছে, আমি গর্বিত। আমার মঞ্চে যারা বসে আছেন তারা আমার শ্রদ্ধার মানুষ। মাদ্রাসাকে রক্ষা করতেই হবে। ফলে এই যে একজন দুজন ছেলে এমনও দেখলাম একশো টাকা হয়তো তার রোজগার করা অনেক কঠিন, তবু প্রাণ ভরে ভাবছে যে আমার মাদ্রাসার জন্য আমার অন্তত একটু দান থাক। এর চেয়ে বড় আদর্শ আর কিছু হতে পারে না, এটাই ইসলামিক আদর্শ। ফলত এই মাদ্রাসার উন্নতি কল্পে আপনারা যেভাবে সবসময় পাশে দাঁড়িয়েছেন ঠিক একইভাবে এগিয়ে আসবেন আশা করি। আপনারা যে যেরকম ভাবে পারেন সেরকম ভাবে সহযোগিতা করবেন। আমি আপনাদের সামনে যে কথাগুলো বলবো আপনারা হয়তো অনেকেই জানেন না, একটু চোখ বুজে অনুভব করলে বুঝতে পারবেন আমরা একটা যুদ্ধক্ষেত্রে আছি।
এবং এই যুদ্ধ, এই যুদ্ধটা দ্বিতীয় বিশ্বযুদ্ধ প্রথম বিশ্বযুদ্ধ থেকে অনেক বেশি ভয়ঙ্কর। কারণ সেই যুদ্ধগুলোই আমরা শত্রুকে দেখতে পেতাম, গোলা বারুদ ছুটছে, বম্বিং হচ্ছে, গুলি হচ্ছে, মরছে, কেটে দিচ্ছে। কিন্তু এই যুদ্ধটা আপনি দেখতে পাচ্ছেন না, অথচ কিন্তু যুদ্ধটা চলছে। এখন মাত্র কয়েকদিনের মধ্যে আমার ভারত বাংলার কম করে সাড়ে চার কোটি মানুষ চিরকালের জন্য কৃতদাস হবে। কৃতদাস কেন বললাম? আজকের দিনে কৃতদাস কি করে হয়? মানে যে মানুষটার নাগরিক অধিকার থাকবে না। এই যে আমি বক্তব্য রাখছি, আপনারা এসছেন, সবই কিন্তু আমাদের ফান্ডামেন্টাল রাইট, সংবিধান দিয়েছে নাগরিক অধিকার। এই যে আমি কথা বলছি, অনেকের পছন্দ হবে, অনেকের পছন্দ হবে না, এগুলো আমাদের ফান্ডামেন্টাল অধিকার। কিন্তু আমার এই অধিকারটা বাতিল হবে কমপক্ষে সাড়ে চার কোটি মানুষের আগামী ষোলো তারিখ। আর কদিন? আজ আট তারিখ, ষোলো তারিখ, যদি ডেট না পেছায়। অর্থাৎ একটা মানুষের যখন voter card, Aadhaar card, PAN card, passport থাকবে না, যখন সে ট্রেনে করে একটা জায়গা থেকে আরেকটা জায়গার রিজার্ভেশন পাবে না, যখন সে মোবাইলের সিম কার্ডটা পাবে না, যখন তার চাকরিটা থাকবে না, অর্থাৎ ষোলো দিন, ষোলো তারিখে এসআইআর এর প্রথম খসড়া প্রকাশ এবং ধীরে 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 কয়েক বছরের মধ্যে আপনারা কি অবস্থা হবে দেখুন। আপনারা জানেন আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের সময় ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করেছিলেন অনেকে, ইসলাম ধর্মাবলম্বী ছাপ্পান্ন হাজার প্রাণ দিয়েছিলেন। সেই সময় আমাদেরই আদিবাসী জনজাতি তারা লড়াই করেছিল বলে চিরকালের জন্য তাদেরকে এমন করে দেওয়া হয়েছে। আঠারোশো একাত্তর সালের ক্রিমিনাল অ্যাক্ট, এই যে দেখেন না যাযাবররা বসে আছে কোনো কোনো জায়গায় তাঁবু খাটায়, মাদারিকা খেলা দেখায়, এরা মূল নিবাসী মানুষ, মানে আমাদেরই। কিন্তু এরা এতটা লড়াকু ছিলেন, ব্রিটিশ সরকার তারপরে আঠারোশো একাত্তরতে বলল জন্ম যে নেবে সে ক্রিমিনাল। আজও দেখুন ভারতে আছে, কিন্তু ওদের কিছুই নেই। তাহলে যে মানুষগুলোর voter card, PAN card, Aadhaar card, passport বাতিল হবে, সেই মানুষগুলো চোখ বুজে ভাবুন তিরিশ বছর পরে কি হলো, ঠিক ওরকম হয়ে যাবে, তাই তো?
আবার দেখুন, আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহ, সেখানে আমার মুসলিম ভাইরা হিন্দু মুসলমান হাতে হাত লাগিয়ে ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করলেন। প্রায় প্রতিটি গাছে গাছে ঝুলিয়ে দিল আমার মুসলিম ভাইদের, আলেম উলেমা ভাইদের, তাদের ফাঁসিতে ঝুলিয়ে দিল গাছে গাছে ব্রিটিশ সরকার। তবু আমরা স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীনতায় সবচেয়ে বেশি রক্ত ঢেলে দিয়েছে মুসলমান সম্প্রদায়। এমনকি কয়েকদিন আগে করোনা করোনা আতঙ্ক, সবচেয়ে বেশি অর্থ দান করেছেন মুসলমান। অন্যান্য ধর্মাবলম্বী বিশেষত হিন্দুদের যখন সন্তান মায়ের শরীর মাকে দাহ করছে না, বাবাকে নিয়ে যাচ্ছে না, তার করোনা হয়েছে বলে, করোনা পেশেন্ট বলে, সেখানে মুসলমানরা এগিয়ে গেল। কিন্তু যখন মুসলিমদের এবং বাঙালি সমাজের অস্তিত্ব সংকট, তখন যখন বাংলার বেশিরভাগ একটা বীর অর্ধেক মানুষকে কৃতদাস বানাতে চলেছে হিন্দুত্ববাদী সরকার, যখন আইন করে বাংলার সমস্ত মসজিদ, মাজার, মক্তব, মাদ্রাসা, গোরস্থান কেড়ে নেওয়া হলো, আইন হয়ে গেল, তখন আমরা ঘুমিয়ে থাকলাম। আমরা খুব আন্দোলন করিনি, করেছি? এই প্রথম ভারতবর্ষের এক ভয়ঙ্কর ঘটনা ঘটে গেল, যখন বাঙালি জাতি পৃথিবীতে মানুষ হিসাবে থাকবে কিনা, নাগরিক অধিকার থাকবে কিনা, সেইটার যখন বিষয় এসে গেল, তখন কিন্তু আমরা ঘুমিয়ে গেলাম। কারণ আমাদের মধ্যে বিভাজন করে দেওয়া হলো এবং বিভাজনের জন্য আমাদেরই নিজস্ব কিছু মানুষ জড়িত। সেগুলো নাম না বলে আস্তে আস্তে অনুভব করলে বোঝা যাবে যে কেন আমরা উমিদ পোর্টালের কথা জানি না, কেন আমরা এসআইআর এর এই প্রবলেমের বিরুদ্ধে আমরা আন্দোলন করি না, তাই তো? তাহলে দেখুন, আমি আমার আলোচনার জায়গাটা এই দুটো জায়গায় সীমাবদ্ধ রাখবো যে কি অবস্থা হতে চলেছে আমাদের এবং আগামী দিন কি হতে চলেছে। আপনারা জানেন, বারোশো বছর আগে, তারও আগে এই ভারতবর্ষটা ছিল বৌদ্ধ, বৌদ্ধদের, গৌতম বুদ্ধ ছিলেন, তার আদর্শ অনুপ্রাণিত হয়ে, যে কারণে মুসলমানদের না দেখবেন মুসলমানদের নেড়ে বলে। কেন নেড়ে বলে না? মুসলমানরা বৌদ্ধ ছিল, বৌদ্ধরা মাথা ন্যাড়া করে, মুসলমানদের লুঙ্গিটা কোথা থেকে এলো? বৌদ্ধ পোশাক থেকে এলো। অর্থাৎ সেই বৌদ্ধরা যুদ্ধ বিগ্রহ করতেন না, সে ঘোড়াকে জল দিতেন, গরুকে জল দিতেন, সেটাও ছেঁকে দিতেন। খুন খারাপি, মার দাঙ্গা খুনোখুনির বাইরে। তাদের বলা হতো সনাতন। এই যে এখন সনাতন শব্দটা কেড়ে নিয়েছে, এটা আসলে বৌদ্ধ, বৌদ্ধ শব্দ। এবং সেই সময় ব্রাহ্মণ্যবাদীদের যে ভয়াবহ অত্যাচার, বিয়ের রাত্রে বৌমাকে, বউকে, নববধূকে ব্রাহ্মণের বাড়িতে দিয়ে আসতে হবে, তার পেটে ঔরসজাত তার ঔরসজাত প্রথম সন্তানটা হতে হবে ব্রাহ্মণের, কিন্তু তার পরিচয় হবে সে নিচু জাতি। প্রথম সন্তান পুরুষ হলে, ছেলে হলে তাকে জলে ডুবিয়ে দিতে হবে, নরবলি দিতে হবে, সতী দাহ জ্বালিয়ে দিতে হবে। এই যে বর্ণ ব্যবস্থা ছিল, আমার বাংলার মূল নিবাসী মানুষ যারা, যারা এই ভারতবর্ষের আসল, যারা অসুরীয় সভ্যতা, যারা হরপ্পা মহেঞ্জোদড়ো তৈরি করেছিল, সেই মানুষগুলো আস্তে আস্তে এমন একটা অবস্থা হয়ে গেল, তারা ভাবছিল কেউ একটা আসবে, কেউ একটা আমাদের বাঁচাবে, কে বাঁচাবে, কে বাঁচাবে। তখনই এসেছিলেন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি। বারোশো বছর আগে তিনি এলেন এবং তখন ইসলামের বাণী একেশ্বরবাদ ছড়িয়ে পড়ছিল পৃথিবীতে। আরব দুনিয়ার লোকেরা অনেক আগে থেকেই ভারতে আসতেন, তখন তাদের বলা হতো মোপালা। যেমন ভাবে কাশ্মীরিরা আমাদের ভারতবর্ষে আসে, বাড়িতে বাড়িতে ভাইয়ের মতো থাকে, খাওয়া দাওয়া করে, চেনা আত্মীয় স্বজন হয়ে যায়, ঠিক একইভাবে আরবিয়ানরা আসতো। কিন্তু ইসলাম ধর্মের পরে, বিশ্বনবীর জন্মের পর থেকে সেইখান থেকে যে ব্যবসাদাররা আসতো সমুদ্রপথে জাহাজে করে, তখন সেখানে অনেক ইসলামিক সাধু সন্তরা চলে আসতেন। তারা এসে একেশ্বরবাদের প্রচার করতেন। এইরকমই একটা পরিবারের সন্তান ছিলেন কাজী নজরুল ইসলাম। আমি তাকে নিয়ে একটা উপন্যাস লিখেছি, আমি বেসিক্যালি উপন্যাসিক। তো তারপরে ধীরে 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 বারোশো বছর ধরে একটা সংস্কৃতি তৈরি হলো, যে সংস্কৃতি মানবতায় পরিপূর্ণ, যে সংস্কৃতি শৃঙ্খলাবদ্ধ, যে সংস্কৃতি দেশের জন্য প্রাণ উজাড় করে দিতে পারে, যে সংস্কৃতি হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টানের সকলকে নিয়ে চলতে পারে, সেটা ইসলাম ধর্ম।
আর আজ যে কারণে ব্রাহ্মণ্যবাদীদের রাগ মুসলমানদের প্রতি, কোনোদিন ওরা মুসলমানদের হারাতে পারেনি, তাই সেই রাগ ওদের রয়ে গেছিল। আজকের সিচুয়েশনটা কি হলো দেখুন। আজকে আপনারা জানতেন এনআরসি এনপিআর সিএ চলছেই চলছেই, হিন্দুদের নাগরিকত্ব দেবো মুসলমানদের দেবো না, এই যে গল্প, হিন্দুদের নাগরিকত্ব নেই, সেখানে আইনের ফাঁক। হিন্দুদের মধ্যে যারা বাংলাদেশ থেকে এসে, পাকিস্তান থেকে এসে, who were compelled to seek shelter due to religious persecution, অর্থাৎ ধর্মীয় নির্যাতনের কারণে এসছে বলে বৈদেশিক দপ্তরে আশ্রয় চেয়েছিল, কেউ চায়নি। যারা আইনে বলছে যারা আশ্রয় চেয়েছিল, কেউ আশ্রয় চায়নি, জানেই না, তাদের বলেইনি। ফলে তারা মনে করছে, আর খালি চিৎকার করে বলছে মঙ্গল গ্রহ থেকে হিন্দু এলেও তাকে নাগরিকত্ব দেবো, মুসলমানদের মেরে তাড়াবো। এবার এটা বলতে বলতে হিন্দু মুসলমান হিন্দু মুসলমান হিন্দু মুসলমান হতে হতে টাইম চলে এলো। এখন যারা সিএতে আবেদন করবে তারাই খাচাং করে শেষ হয়ে যাবে, কারণ ইলিগাল মাইগ্রেন্ট, অবৈধ পথে যিনি এসছেন, পাসপোর্ট ভিসা ছাড়া যিনি এসছেন, তিনি কখনোই কোনো আইনি কাজ করতে পারেন না, নাগরিকত্বের আবেদন করতে পারেন না। তাহলে তাকে অবৈধ থেকে বৈধ হতে হবে। সিএ দু হাজার উনিশের আইনে এর সঙ্গে মুসলমানের কোনো সম্পর্ক নেই। সেইখানে আবেদন করবে আগে, আমাকে আশ্রয় দাও, সরকার যদি আশ্রয় দেয় তাহলে সেই কাগজ নিয়ে সে নাগরিকত্ব পাবে। আগে ছিল একত্রিশ হাজার তিনশো তেরো জন, তার মধ্যে হিন্দু ছিল পাঁচ হাজার চারশো সাতচল্লিশ জন, এখন সেটা দশ হাজার বেড়েছে। কিন্তু এই হিন্দু মুসলমান হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করে ওরা কিন্তু গেমটা ওভার করে দিল, আজকে বাংলাটাকে প্রায় দখল করে নিল, শুধু মিথ্যা বলে বলে। আর আমাদের যারা নেতা, যাদের দিকে আমরা তাকিয়ে থাকি, হতে পারে রাজনৈতিক নেতারা, তারা বেশিটাই অশিক্ষিত, বেশিটাই জানে না, না জেনে মানুষকে ঠকালো, নিজে মরল, এবার সবাইকে ডুবিয়ে দিল। আজকে এই এসআইআর এ কম করে পঞ্চাশ পার্সেন্ট রাজনৈতিক নেতারা, যারা এমএলএ এমপি নেতা, তারা বাতিল হবে। তাহলে ভোট কি করে হবে? Vote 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 করে যে চিৎকার করছে। আমি তো সাড়ে চার কোটি হিসাব করে বলছি আমার গবেষণা থেকে, সেটা যদি এক কোটি হয় তাহলে এক কোটি মানুষের ভোটার তালিকা থেকে নাম বাদ যাওয়া মানে এক কোটি পরিবারের একজন বেনাগরিক হলে গোটা পরিবার বেনাগরিক।
একটা মা বা একটা বাবা যদি পাসপোর্ট ভিসা ছাড়া পঞ্চাশ সালের পরে এসে থাকে, বা মা বাবা দুজনেই পঞ্চাশ সালের পরে এসেছে, আপনার মুর্শিদাবাদের সবচেয়ে নাম করা নেতা, পলিটিক্যাল নেতা তাই, শুভেন্দু অধিকারী তাই, অসীম সরকার তাই, সুজন চক্রবর্তী তাই, অধীর চৌধুরী তাই। এই যে মানুষগুলো এলেন ঝাঁকে ঝাঁকে এবং রক্ত জল করে ভারতের উন্নয়ন করলেন হিন্দু মুসলমান যৌথ উদ্যোগে, আজকে তাদেরকে বলছে কৃতদাস বানাবো। ভাবুন কাণ্ড, উনিশশো পঞ্চাশ, এই যে দু হাজার দুইয়ের নাম থাকলেই সে নাগরিক, এটা মিথ্যা কথা। এরকম কোনো আইন ভারতবর্ষে নেই। তাহলে সংবিধানকে সংশোধন করতে হবে। এখন দেখুন আবার পাল্টে দিয়েছে, দিয়ে বলছে দু হাজার দুইয়ে যার পঞ্চাশ ষাট বছর বয়স তার বাবা মা কবে এসছে। লিঙ্ক করে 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 উনিশশো বাহান্ন, অর্থাৎ তুই জল ঘোলা করিস নি, তোর বাপ জল ঘোলা করেছে, অর্থাৎ তুই নাগরিক কিন্তু তোর দাদু বেনাগরিক ছিল, তাহলে তুই নাগরিক বেনাগরিক। এইভাবে বাংলার একটা বিরাট সংখ্যক মানুষকে, যারা বেশিরভাগ উদ্বাস্তু মানুষ, তাদেরকে কৃতদাস বানাচ্ছে। আর হিন্দুদের যদি কৃতদাস বানাতে হয় তাহলে পারবে না যদি মুসলমানদের না করতে পারে। দশটা মুসলমানকে যদি অত্যাচার করা হয়, দশটা মুসলমানকে, আমাকে টাইম হলে একটু আগে থেকে বলে দেবেন, দশটা মুসলমানকে যদি প্রচন্ড মারধর করে কেটে কুটে দেওয়া যায়, তাহলেই দশ হাজার হিন্দু উদ্বাস্তুকে ধরতে পারবে। কারণ হিন্দু উদ্বাস্তুদেরকে এমন ভাবে ট্রেনিং দেওয়া হয়েছে, তখন তারা লাফাবে, ওরকম আইন পাইন বুঝবে না, বলছি ইট চিবিয়ে খেয়ে নেবো, বুঝতে পারছেন? ফলে প্রচুর পরিমাণে মুসলমান বেনাগরিক হবেন, বিপদে পড়বেন, শুধুমাত্র নামের বানান ভুল, টাইটেল ভুল, আর যে সমস্ত গাধা গরুকে দিয়ে ডকুমেন্টগুলো তৈরি করা হয়েছিল সব বানান ভুল। পাঁচটা ডকুমেন্টে পাঁচটা বাবা হয়ে গেছে, বাবুন কাণ্ড। এটা করা হয়েছে, প্ল্যানফুলি করা হয়েছে। কেন করা হয়েছে না, এরা এইভাবে বিপদে পড়ে যাবে, আমরা বিপদে পড়তে দেবো না। কেন দেবো না? না, ইসলাম ধর্মাবলম্বীদের যে ইউনিটি, অর্থাৎ আপনারা গ্রামে গ্রামে ফান্ড জোগাড় করবেন, অর্থ জোগাড় করবেন, যখন কাউকে জেরা করবে, ডাকবে, তখন ডাকার ধরুন ষোলো তারিখের পরে ডাকলো আপনার গ্রামের পাঁচজনকে, যেখানে ডাকলো বাইরে আপনারা পঁচিশ জন বসে থাকবেন, যে ফাঁসাচ্ছিস কি তোকে পিটিয়ে মেরে দেবো বেরোলে পরে, এরকম মানেটা এরকম। কেউ আইনে ফেসে গেলে নাম টাম ভুল গোলমাল কোর্ট কাচারি করার জন্য ওই ফান্ড থেকে খরচ করবেন। এটা যদি করতে পারেন তাহলে এই নাগরিকত্ব ইস্যুতে ভয় নেই, ভয় নেই নাগরিকত্ব ইস্যুতে। কিন্তু আমার এক বন্ধু আসামে আনসার আলী মন্ডল, উনিশশো সাতচল্লিশ সালের জমির দলিল, আট মাস ডিটেনশন ক্যাম্পে ছিল, ছ লাখ টাকা খরচ করে তাকে বেরিয়ে আসতে হয়েছে নাগরিক প্রমাণ করার জন্য। কি আমার কথা ভালো লাগছে বলবো? তাহলে যে ঘটনাগুলো আপনারা বুঝছেন, এখন আমাদের ইউনিটি দরকার। এখন মুসলিমদের ভিতরে যে অনেকগুলো ভাগ হয়ে গেছে, ভাগ ভাগ গুলি মারুন, এখন একত্রিত হন। এখন সব এক মায়ের সন্তান আমরা। এই বিপদের দিনে এমন একটা সময় ওয়াকফ আইনটাকে ইমপ্লিমেন্ট করলো, যখন মানুষ তার প্রাণের মাদ্রাসা বাঁচাবে, মসজিদ বাঁচাবে, কবরস্থান বাঁচাবে, নাকি নিজের অস্তিত্ব বাঁচাবে? কায়দাটা কিরকম বুঝুন। আপনারা অনেকেই জানেন না, আমি আজ থেকে আট মাস আগে থেকে বলে বলে মুখ দিয়ে রক্ত উঠে গেছে, খালি গালাগালি খাচ্ছে। আগে উদ্বাস্তুরা গালাগালি দিত, এখন আবার লাস্টে মুসলমানরা গালাগালি দেয় অনেকে, কারণ তাদের আবার এমন এমন মসিয়া তৈরি হয়ে গেছে তারা।